আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ৭ নং পূর্ব সরবাটা জায়গার নাম।
আজকে গৌরনিতাই সেবাশ্রম মাঠে অহিংস গণ অভ্যুত্থানের এক সমাবেশ হয়। এটা হলো সমাবেশের মূল চিত্র, যে আমরা অনেক লোক উপস্থিত ছিলাম, এখনো অনেকে এই সমাবেশের মানুষ এখানে নাই। সকলে কিন্তু সমাবেশ মন্দিরের সামনে থেকে আমরা ভেঙে দেওয়ার পর জনগণ তার যার যার বাড়ি ঘরে চলে গেছে। এখন উপস্থিত ওনারা আছে। এখন আমরা চাই যে অহিংস গণ অভ্যুত্থানের মূল নীতি যেটা, সেটা হলো বিনা সুদে ঋণ নেব। মানুষ, গরিব মানুষ বাংলাদেশে অনেক, তাদের চাওয়া পাওয়া যে ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি প্রধান উপদেষ্টা, এবং আসিফ নজরুল স্যারের কাছে, ব্যারিস্টার রুবিন ফারহানা সহ বিএনপি জামাত বুঝি না, বাংলাদেশের যত নেতৃবৃন্দ আছেন, আপনারা সকলে এই দরিদ্র মানুষগুলোর প্রতি একটু সুদৃষ্টিতে তাকাবেন, এটা আপনাদের প্রতি আহ্বান রইল।
আওয়ামী লীগ, বিএনপি, হেফাজত, জামাত ইসলাম, আমরা কোনো দল বুঝি না, কিছু বুঝি না। আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সদস্য, মূল সদস্য হচ্ছে ওরা। উপস্থিত আছেন ভাগ্যবতী বালা, মায়া মেম্বার, রাহেনা আক্তার,
দাদা, সেটা যান।
ফেরদুস, আফসারা বেগম, দাদা রঞ্জিত মজুমদার, খায়রুন্নেসা।
রঞ্জিত মজুমদার।
একজন একজন করে নাম বলেন না, বসে থাকেন।
আপনারা বলেন দাদা। আপনি বলেন দাদা।
সন্তোষ মজুমদার।
দাদা, কাটি দিয়ে আবার ধরেন, আমি দিয়ে কথা বলবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমি তো
আসলে আমরা এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আমরা যারা আছি, এরা সবাই পরিবার। এখন আমরা এই পরিবারের, আমার বোনেরা অনেক দূর থেকে আসছে, কেউ আসছে পাঙ্কার বাজার থেকে, কেউ আসছে আপনার রামগতির থেকে। আমরা সুবর্ণ জেলা উপজেলার পাশাপাশি কাছাকাছি সবাই। আমরা এখন ৯ নম্বর ওয়ার্ড থেকে, আমাদের রঞ্জিতদার বাড়ির থেকে আমরা এই ভিডিওটা করতেছি, আমাদের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের। তো আমরা আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই এবং আমরা আপনাদের সকলের কাছে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এই সুযোগ সুবিধা চাচ্ছি। সবাই যেন আমাদের সাথে একতাবদ্ধ হয়ে কাজ করেন, সবাই যেন আমাদেরকে সাপোর্টার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমি একজন সংগঠক, আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, আমি একজন সংগঠক। আমি দীর্ঘ 3 বছর কাজ করতেছি। আর এই কাজ করতে গিয়ে আমি বহু লাঞ্ছিত হয়েছি, সেটা আপনারা অনেকে জানেন। এখন আমি জামিনে আছি, বিভিন্ন ক্ষেত্রে আমার উপর চাপ সৃষ্টি হয়। তবে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, তাহলে আমার সামনে যেতে পারবো। আমার।